এই যে সাবি, এই যে মোবাইল,
ওই যে গাড়ি।
এই নাও।
মুখের ভিতর যদি বাল উঠে কেমনটা লাগে।
ওই দিন ব্যথা হয়ে যায়।
পিছন থেকে জামা টান দাও। দেখেন আপনার ভাইয়া এখন চলে যাচ্ছে ঢাকাতে, এই যে রেডি হয়ে গেছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি ফ্যামিলি নিয়ে। তো যাই হোক, দেখেন সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো প্রচণ্ড মেঘ আকাশে, আর সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে। আমাদের এখানে যে বিলে অনেক পানি জমে গেছে, আর সকালবেলা প্রচণ্ড বাতাস হচ্ছে, আবহাওয়া খুবই খারাপ। তো আমি হচ্ছে এখন রান্না করব, তো চলুন। তো বন্ধুরা এই যে দেখেন সকালবেলা বাড়ির সামনে কি অবস্থা, ইটের খোয়া নিয়ে আসছে গতকালকে রাত্রে আপনার ভাইয়া আর হচ্ছে আমার ভাসুর আর হচ্ছে আমার দেবর, এই তিনজন মিলে এই ইটের খোয়াগুলো আইনে এই যে বাড়ির সামনে রাখছে। আর এদিকে হচ্ছে যে গাড়ি দেখেন ভিজে কি হয়ে গেছে, ডাইকে রাখছে তারপর ভিজে গেছে। তো এই যাচ্ছে ইটির খোয়াগুলো এখানে রাখছে, এইখান থেকে হচ্ছে পরিষ্কার করে তারপর হচ্ছে নিয়ে যাবে রান্নাঘরে। রান্নাঘরে হচ্ছে ঢালাই দিবে আমাদের রান্নাঘর আর বাথরুম, এই দুইটা হচ্ছে কমপ্লিট এখনো হয়নি, এই কারণে হচ্ছে ঢালাই দিবে আর কি। এই কারণে ইটির খোয়াগুলো কালকে রাত্রে আইনে রাখছে আপনার ভাইয়া। তো চলেন সব এই জায়গায় রেখে দিছে। এটা পানি দিয়ে পরিষ্কার করা লাগবে, পরিষ্কার করে তারপরে হচ্ছে কাজ করবে। আর এদিকে যে ঘরের সামনে গাড়ি এখানে রাখছে, যে ডাইকে রাখছে। প্রচুর প্রচুর বাতাস। এদিকে যে দেখেন পাইপের চুলাটা লাগাইছে উপরে, সে ঢাকনা দেয় নাই, আমার মায় ঢাকনা দেয় নাই, টিন দিয়ে রাখছে। এই হচ্ছে অবস্থা। তো চলেন কি কি রান্না করি দেখাই আপনাদের। এই যে দেখেন এদিকে ভাত বসাইছি, ডিম আর হচ্ছে পেঁপে ভর্তা দিছি। ডিম হচ্ছে ওরা খাবে দুই ভাই বোন, আর পেঁপে ভর্তা দিয়ে আমরা ভাত খাবো। আর এদিকে হচ্ছে এই যে ট্যাংরা মাছ, ছোট ছোট ট্যাংরা মাছ, এই মাছগুলো দিয়ে এই আলু আর একটা আছে কুশি ছিল, কুশি এটা যে কেটে রাখছি, এটা দিয়ে চচ্চড়ি করবো আর কি। এই যে মরিচ পিস কেটে রাখছি, এখন চচ্চড়িটা বসাই দিব।
তো প্রথমে হচ্ছে আলুগুলো দিয়ে দিই। আলু আর এটা কুশি বলে, কেউ সিসিঙ্গা বলে, কেউ কুশি বলে। তারপর হচ্ছে আপনার মাছগুলো দিয়ে দিলাম। এটা দিয়ে চচ্চড়ি করলে ভালোই লাগে, অনেক মজা লাগে। তারপর হচ্ছে যে মরিচ পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম। এটা আমি হচ্ছে মাখায় রান্না করি, ঠিক আছে? মাখায় একবারে সব কিছু দিয়ে মাখায় রান্না করলে অনেক টেস্টি হয়। তারপর হচ্ছে যে অল্প করে লবণ দিয়ে দিলাম। তারপর হচ্ছে হলুদ দিয়ে দিব, পরিমাণ মতন হলুদ। হলুদ আর একটু দিই। যাই হোক, এখন হচ্ছে তেল দিব। এটার ভিতরে কিন্তু সর্ষের তেল দিলে আরো ভালো লাগে, তবে আমার সর্ষের তেলটা আমি খুঁজেই পাচ্ছি না। মানে আপনার ভাইয়া এক কেজির মতন আমাদের এখানে শস্য ভাঙায়, তো ওখান থেকে এক কেজি কিনছে, তো সেই বোতলটা যে কই রাখছি কোথাও খুঁজে পাচ্ছি না। এখন আমি এটা হাতের সাহায্যে মাখাই দিব। মাখাই দিয়ে তারপর হচ্ছে আস্তে ডিম করে বসাই দিব চুলায়। আমাদের বাসায় মানুষ অল্প তো, এই কারণে হচ্ছে অল্প তরকারিতেই হয়ে যায়। যে কোনো জিনিস এক এক তরকারি রান্না করলে হয়ে যায়। এক তরকারি কিংবা দুই তরকারি রান্না করা লাগে। আমরা অত তরকারি বেশি খাই না। এখন হচ্ছে পানি দিয়ে দেবো। তো এখন হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, বেশি পানি দিব না কিন্তু, এটা হচ্ছে শুকনা শুকনা রান্না করবো, ঠিক আছে? এই যে দিয়ে দিছি। এখন চুলা ধরাই দিব। এই যে ঢাকনাতে ঢেকে দিলাম। এখন আমি চুলাটা ধরাই দিব। তো যাই হোক বন্ধুরা, দেখেন তরকারিটা প্রায় রান্না হয়ে আসছে। আর আমি হচ্ছে এটার ভিতর দিছি হচ্ছে চারটা থেকে পাঁচটা লেবুর পাতা দিছি। আর এই মাছটা হচ্ছে অনেক দিন হয়ে গেছে, তো এই কারণে একটু হালকা কেমন যেন একটা গন্ধ কয়, তো এই কারণে লেবুর পাতা দিয়ে দিলাম। তো খুবই ভালো লাগতেছে এখন। তো যাই হোক বন্ধুরা, সকালের নাস্তা আমাদের কমপ্লিট, রান্নাবাড়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন হচ্ছে আমি বিছনাটা গুছাই নিব, তারপর হচ্ছে আপনার ভাইয়া চলে যাবে। তো বিছনা গুছাইয়ে ঘর টর ঝাড়ু দিব।
তো আগেই রান্না করতে চলে যাই, ঘুম থেকে উঠেই আগেই ঘরটা ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে রান্না করতে যাই। তো দেখেন বিছানাটা গোছানো হয়ে গেছে, আর ঘর তো আগেই ঝাড়ু দিয়ে নিছি। আর এদিকে হচ্ছে আপনার ভাইয়ার কিছু কাপড়, সাদা কাপড়, শার্ট, এগুলো হচ্ছে লন্ডিতে নিয়ে যাবে। তো যাওয়ার সময় আর কি লন্ডিতে দিয়ে যাবে, তাই প্যাকেট করতেছে। তো প্যাকেট করা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এইগুলা গাড়িতে দিয়ে আসবো আর কি। আর এদিকে আপনার ভাইয়া রেডি হচ্ছে, আর আমি এগুলো গাড়িতে রেখে আস আসবো আর কি। তো ওই যে দেখেন গাড়ির সামনে সিটি রেখে দিলাম। এটা হচ্ছে তার প্রয়োজনীয় একটা ব্যাগ, আর হচ্ছে কিছু কাপড় চোপড়। তো এদিকে এই যে দেখেন আপনার ভাইয়া রেডি হয়ে গেছে, এখন হচ্ছে চলে যাবে। এই যে সাবি, এই যে মোবাইল,
এই যে গাড়ি।
ঘড়ি, এই নাও,
মুখের ভিতরে যদি বাল ওঠে কেমনটা লাগে।
ওই দিন বেকারে।
পিছন থেকে জামা টান দাও। দেখেন আপনার ভাইয়া এখন চলে যাচ্ছে ঢাকাতে, এই যে রেডি হয়ে গেছে। সাবধানে যেও, আল্লাহ হাফেজ। চলে যাচ্ছে এই যে, টাটা। অত দেখতে আল্লাহ হাফেজ, টাটা দিচ্ছে, চলে গেছে, এই যে চলে যাচ্ছে, এই যে দেখেন চলে গেছে, চলে গেছে। ফাঁকা হয়ে গেছে জায়গাটা। তো যাই হোক বন্ধুরা, আপনার ভাইয়া তো চলে গেছে। আর এদিকে হচ্ছে আমি কিছু কাজ করে নিলাম। এই যে হচ্ছে চিমেটের বাস্তা, এই চিমেটের বাস্তা দিয়ে কালকে হচ্ছে ইটের খোয়া আনছে রাত্রেবেলা। তো বাস্তাগুলো হচ্ছে অনেক ময়লা ছিল, ধুয়ে দিলাম। আর এখানে হচ্ছে দশটা সিমেন্টের বস্তা, দশ টাকা করে পিস, একশো টাকার আর কি আনছে। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।